আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকেই প্রতিদিনের পেঁয়াজ এবং রসুনের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ 2 জুন 2025 আমরা চলে এসেছি রাজশাহীর তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটায়। তো দেখতেই পাচ্ছেন হাটের অবস্থা কিন্তু খুবই খারাপ। তো পাশে কিন্তু হাটটি রয়েছে, তো রাস্তাতে এবং হচ্ছে যে ওই পাশে হাট আজকে বসেছে। তো আমরা আজকে পেঁয়াজের বাজারটি জানবো, আসলে কত যাচ্ছে আজকে পেঁয়াজের বাজার। আসসালামু আলাইকুম ভাই, কত বলছে আজকে পেঁয়াজ?
1820, 30, 1750, জি একটু 50-20 টাকা বেশি,
1820। পেঁয়াজের দাম কি একটু বৃদ্ধি হয়েছে? 15 থেকে 20 টাকা বেশি। এটা হচ্ছে মাঝারির থেকেও ছোট, তাই না? মাঝারি পেঁয়াজ।
মাঝারি।
তো এটা মাঝারি, পাশে বড় এখানে দেখতে পাচ্ছি। কাকা কত বলছে আজকে পেঁয়াজের দাম?
পেঁয়াজের দাম বলেনি তো এখনো।
বলেনি দাম। তো আমরা এখানেও দেখতে পাচ্ছি এগুলো কিন্তু মেটাল পেঁয়াজ। তো আমরা আজকে মেটালের বাজারটি জানবো। ভাই কত বলছে আজকে মেটাল পেঁয়াজের দাম?
1810 টাকা, 1810।
1810 বলছে। আপনি বিক্রি করেন, কত হলে বিক্রি করবেন?
ও 1850 হলে বিক্রি করবো।
1850 চাচ্ছেন, তো মনে হচ্ছে হবে আজকে?
দিবেন 1810 টাকা দিবেন? 50।
তো 1810 কিন্তু একটা দাম বলছে, দেয়নি। ভাই কত বলছে আজকে পেঁয়াজের দাম?
এটার দাম 1780, 50, 60,
সর্বোচ্চ বাজার আর সর্বনিম্ন
1810, নিম্ন 1650।
1600। তো পাশে আমরা এখানে দেখতে পাচ্ছি।
আমি তো এগুলো হবে, এগুলো ধরলে হবে।
কত বলছে কাকা আজকে পেঁয়াজ? কত বলছে?
1810। যখন এক কথা কোন কথা বলে বাজারে মাথার বাজার।
আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। ভাই
1600 কোন পেঁয়াজ আছে আপনি গুলো দেন, 1700 দিতে নিয়ে যান, 1600 দিতে বলে 1700 দিতে কয়শো মন আছে?
1860 পেয়েছি আমি।
ভাই
1900 কিনেছি আমি, 1860, 1900,
আজকের পেঁয়াজের বাজার কত?
1860-এর থেকে 1900 মাথার বাজার।
সকালবেলা গেছে 1900।
আর বাজার শুনেতে 1600 টাকা, 1910 পর্যন্ত আমি কিনেছি।
আজকে 1900 কত পার্সেন্ট পেঁয়াজ কিনা হয়েছে?
পরে এখন বর্তমানে আছে 1860 টাকা কিনেছি।
1860।
হ্যাঁ, বাজার শুনে এবার 1600 বাজার আছে নাকি?
তো মোটামুটি এটাই বাজার। তো আজকে 1800, 1850, সর্বোচ্চ বাজার 1900, 1900 কমই কিনা হয়েছে। তো আমরা এখানে ভাই কত বলছে আজকে পেঁয়াজের দাম কত বলছে?
1710, 1810।
1810। মোটামুটি 1800, 1850 এটাই বাজার, তাই না? দর্শক পেঁয়াজের দাম কিন্তু আজকে 18 থেকে 1850। তো আমরা এখন রসুনের দামটি জানবো কত যাচ্ছে আজকে রসুনের বাজার। দর্শক আমরা এখানে রসুন দেখতে পাচ্ছি। তো রসুনের কত যাচ্ছে আজকে রসুনের বাজার?
ছোট গোনা 2500, 2600।
ছোটোগুলো 2500, এগুলো হচ্ছে একদম ছোট ছোট সাইজের রসুন। তো আমরা একটু বড় সাইজের রসুনটি দেখবো কত যাচ্ছে আজকে রসুনের বাজার। এখানে আছে মাঝারি। ভাই কত বলছে আজকে মাঝারি রসুনের দাম?
3600 হয়।
3600 বলছে। তো 3600 কিন্তু দাম বলছে ভাই, এখনো দেয়নি, তবে আরো বেশি চাচ্ছে ভাই। এখানে কিন্তু মোটামুটি বড় রসুন তেমন দেখছি না আমি। ভাই কত বলছে আজকে এই রসুনের দাম?
দাম বলেছে 3000।
3000 বলছে। এটার দাম কত আজকে? এটা কার? মোটামুটি এটাই বাজার, তাই নাকি? সর্বোচ্চ বাজার কত আজকে?
সর্বোচ্চ 3800।
3800, 3700।
মানে চারের নিচে আছে বাজার দর্শক। তো এই ছিল কিন্তু আজকে রসুন এবং পেঁয়াজের বাজার। দর্শক, পরবর্তী রসুন এবং পেঁয়াজের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
50 টাকা কেজি।